বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই দর্শনগ্রাম যুব সম্প্রদায় কর্তৃক আয়োজিত বিএনপির উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, ৫ নম্বর বিশা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আমার বন্ধুবর রাশেদুল ইসলাম বেলাল উপস্থিত আছেন। ৫ নম্বর বিশা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শামীম হায়দার বাবু, সাংগঠনিক সম্পাদক শাহিন ভাই সহ আমি সবাইয়ের দুঃখিত, সবাইয়ের নাম বলতে পারতেছি না, কারণ থানা থেকে আগত অনেক ভালো ভালো বক্তা আছেন, তারা কথা বলবেন। সহ আমার ইউনিয়নের ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আজকের এই উঠান বৈঠকের মধ্যমণি প্রধান অতিথি আত্রাই থানা বিএনপির সংগ্রামী নেতা জনাব মোহাম্মদ তসলিমউদ্দিন তসলিম ভাই উপস্থিত আছেন। আত্রাই থানার আরেকজন সুযোগ্য নেতৃত্ব সিনিয়র সাধারণ সম্পাদক ছাত্র নেতা আব্দুল মান্নান সর্দার ভাই, আরও উপস্থিত আছেন আত্রাই থানা যুব দলের
এই মাইক ঠিক করো।
যুগ্ম আহ্বায়ক।
এখানে নাকি একটা বাচ্চা মারা গেছে দর্শক, কিভাবে মারা গেল?
মারা গেছে কিভাবে? কিভাবে বলো ভাই, কিভাবে কি হলো?